আমি কোন চোরের দেশে জন্ম নিলাম? আজকে আমি অন্য দেশে চলে যাব। বন্ধুরা, তোমরা থাকো, আমি বিদেশে যাচ্ছি। ইমোতে দেখা হবে। আমি চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। এই রকম ভিডিও আপনারা ইউটিউবে আপনারা এখন বর্তমানে বেশি ট্রেন্ডিং রয়েছে এবং আপনারা অনেকে এরকম ভিডিওগুলো দেখেছেন। সো দেখেন, এই ভিডিওগুলো যদি একটু আপনারাও বানাতে পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ইউটিউবের যে সফলতা কথা এতদিন শুনে আসছিলেন সেই সফলতা কিন্তু আপনারা নিজেরাই পাবেন। ফেসবুক থেকেও আর্নিং করতে পারবেন, প্লাস ইউটিউব থেকেও কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। সো কিভাবে আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আমরাই কিন্তু আপনাকে সেই সিস্টেমটাই দেখাবো, সেই পদ্ধতিটাই দেখাবো কিভাবে আপনারা ইউটিউবে টিকে থাকবেন বা কিভাবে ইউটিউবে কাজ করবেন, আপনার ভিডিওগুলোকে মিলিয়ন ভিউতে কিভাবে আনবেন সেগুলোই কিন্তু দেখাবো। আপনারা জানেন এখন হচ্ছে এই শিশুদের ভিডিও বা বাচ্চাদের ভিডিওগুলো কিন্তু বেশি ট্রেন্ডিং রয়েছে ইউটিউবে এবং যেই ছাড়ছে নতুন কোনো চ্যানেল আপলোড করলেও আপনার সেই ভিডিওতে কিন্তু মিলিয়ন পর্যন্ত ভিউ চলে যাচ্ছে। সেটা আজকে প্রুফ সহকারে এবং এরকম ভিডিও কিভাবে বানাবেন সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। সো একটু জিনিস লক্ষ্য করেন, এখানে আমরা একটা চ্যানেল দেখি, পাঁচ দিন আগে একটা ভিডিও আপলোড করেছে, মাত্র দুই মিনিট ডিউরেশন ভিডিওটার। সেই ভিডিওতে ভিউ হয়েছে two point one million guys, ভাবতে পারছেন? এবং চ্যানেলটি কিন্তু অলরেডি মনিটাইজ রয়েছে। এছাড়াও এখানে ছয় দিন আগে সতেরো হাজার, ছয় দিন আগে তিনশো আট কে, মানে তিন লাখ আট হাজারের মতো ভিউজ, ঠিক আছে? সো এইরকম প্রত্যেকটা ভিডিও দেখেন, যে কয়টাই এরকম বাচ্চাদের ভিডিও সবগুলোতেই কিন্তু এরকম হিউজ পরিমাণে ভিউজ কিন্তু জেনারেট হচ্ছে। একটা নতুন চ্যানেল দেখাই, এই চ্যানেলটা এখনও মনিটাইজেশন হয়নি, মানে নতুন যেহেতু এখনও মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেনি। সো দেখেন, আমরা যদি একটু মোস্ট পপুলারে আসি এই চ্যানেলটার, তাহলে দেখতে পারবো সাত দিন আগে আপলোড করেছে ভিডিওটা, উনআশি হাজার ভিউজ। একদিন আগে আপলোড করেছে, একদিনে পঁয়ষট্টি হাজার ভিউজ, চার দিন আগে পঁয়ষট্টি হাজার, তেইশ ঘন্টা তেইশ ঘন্টা হয়েছে ছয় হাজার ভিউজ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। সো এইরকমভাবে দেখেন যেগুলো হচ্ছে এই বাচ্চাদের ভিডিও সবগুলোই কিন্তু এরকম ভাইরাল হয়েছে। সো আপনারাও কিন্তু এই যে নিশটা, এই নিশটা নিয়ে কাজ করতে পারেন। বর্তমানে কিন্তু এই নিশটাতে প্রচুর ভিউজ হচ্ছে এবং প্রচুর কিন্তু এখান থেকে আপনার চ্যানেল গ্রো করবে, ঠিক আছে? সো যারা চ্যানেল ক্রিয়েট করবেন বলে ভাবছিলেন বা চ্যানেল যাদের গ্রো করছে না, এটা নিয়ে কাজ করতে পারেন। আশা করা যায় আপনারা কিন্তু খুব সহজেই সফলতা পেয়ে যাবেন। সো এটা নিয়ে কাজটা কিভাবে করবেন? সো এই যে ভিডিওগুলো, ভিডিওগুলো কিন্তু এআই দিয়ে তৈরি করা সবগুলো, এখানে নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নাই, এখানে সম্পূর্ণটাই এআই দিয়ে তৈরি করা। সো এআই দিয়ে কিভাবে তৈরি করব? সো এর জন্য আমরা সরাসরি এখান থেকে চলে আসতে পারি, জেমিনি লিখে সার্চ করব। সো জেমিনি লিখে এখানে আমরা সার্চ করলে আমাদের জেমিনিটা এখানে চলে আসবে এবং এখান থেকে কিন্তু আমরা আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট করতে পারি। এছাড়াও আপনি এখান থেকে জেনারেট করতে পারেন। এছাড়াও আরও একটা সাইট আছে Google Flow A I. So Flow লিখে যদি আমরা সার্চ করি তাহলে ফ্লোর ওয়েবসাইটটা চলে আসবে। সো ফ্লোতে যাব।
যাওয়ার পর এখান থেকে ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করব। এরপর হচ্ছে আপনার যে মেইল, সেই মেইলটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনাদের ফ্লো যে ইন্টারফেসটা সেটা কিন্তু চলে আসবে। এখন ফ্লোর ইন্টারফেসটা আসার পর নিচে ক্রিয়েট অপশন আসবে, সেখানে জাস্ট আমরা ক্লিক করব। এই যে নিউ প্রজেক্ট অপশন আসছে, নিউ প্রজেক্টের উপর আমরা ক্লিক করে দিলাম। নিউ প্রজেক্টের উপর ক্লিক করে দিলে এখান থেকে আমরা ভিডিও বানানোর অপশন পেয়ে যাব। এছাড়াও এখান থেকে আরও একটা সাইট দেখাবো, সেটার নাম হচ্ছে Google Vids. So Google Vids থেকেও আমরা কিন্তু ভিডিও বানাতে পারি। মানে এই যে একটা জিমেইল, একটা জিমেইল দিয়ে কিন্তু আমরা তিনটা সাইট থেকে ভিডিও বানাতে পারবো। মানে আপনি কিন্তু অনেক লং একটা ভিডিও জেনারেট করতে পারবেন। অনেকে বলেন যে ভাই লং ভিডিও কীভাবে বানাবো, তো এইরকমভাবে লং ভিডিও বানাতে পারেন। এছাড়াও ফ্লোতেও কিন্তু আপনি লং ভিডিও বানাতে হবে, বানাতে বানাতে পারবেন। সো এর জন্য এখন আমাদের সাইট রেডি হয়ে গিয়েছে। এখন আমরা কিভাবে এই ভিডিওগুলো বানাবো, এর জন্য আমাদের লাগবে প্রম্পট। সো প্রম্পটগুলো কিভাবে আপনারা তৈরি করবেন বা প্রম্পটগুলো কিভাবে আপনারা আপডেট করবেন বা এআই দিয়ে বানিয়ে নেবেন নাকি আপনারা ম্যানুয়ালভাবে তৈরি করবেন। সো আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো আপনারা ম্যানুয়ালভাবে যদি প্রম্পটগুলো লেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। সো এখন হচ্ছে আমরা এখানে একটা প্রম্পট লিখবো। সো প্রম্পটটা আমি আপনাদেরকে লিখে আপনাদেরকে দেখাচ্ছি। ফাইনালি আমরা একটা প্রম্পট তৈরি করে ফেললাম। সো প্রম্পটটা হচ্ছে দেখেন কি লিখেছি, বাংলাদেশের একটি নবজাতক শিশু একটি নদীর ধারে দাঁড়িয়ে রয়েছে, পিছনে কিছু লোক নৌকায় সেই নদীর পাথরগুলো তুলছে এবং শিশুটি সেটা দেখে বাংলাতে ডায়লগ দিচ্ছে। সো এই যে ডায়লগ দিচ্ছে এবং ডায়লগ যেহেতু দিবে, সো যেটা হচ্ছে ডায়লগ হবে সেই ডায়লগটার আগে আমরা ঠিক এরকম একটা চিহ্ন বসাবো, এই যে ডবল কমা একটা চিহ্ন দিব উপরে। সো দেখেন এখানে লিখেছে কোন চোরের দেশে জন্ম হলো আমার, আমি আজই চলে যাব অন্য দেশে, থাকবো না চোরের দেশে। সো এটা আমাদের কথাটা এখানে শেষ। এখানে আমরা আবারও সেই সেম চিহ্নটা দিব। শিশুটি কথাটি বাংলাতে বলল এবং ওখান থেকে চলে গেল। হ্যাঁ, এবং নদীতে খুব বেশি পানি থাকবে না, পাথরগুলো সুন্দরভাবে দেখা যাবে। তো এতটুকুই আমরা লিখলাম, খুব একটা আহামরি তেমন কিছু লিখলাম না। এরপর এই যে টুলস অপশন রয়েছে, টুলস অপশন থেকে ভিডিও উইথ ভিইও এটা আমরা সিলেক্ট করে দিব। ঠিক আছে, তাহলে ভিডিওটা সিলেক্ট হয়ে গেল। এখন হচ্ছে আমরা এই যে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। তাহলে এখান থেকে আমাদের এই যে দেখেন আমাদের জেনারেট হচ্ছে ভিডিওটা। সো আমাদের ভিডিওটা কিন্তু এখানে সুন্দরভাবে জেনারেট হচ্ছে, এই যে আমাদের ভিডিওটা এখানে জেনারেট হচ্ছে। সো এখান থেকে আমাদের ভিডিওটা জেনারেট হোক। আমরা চাইলে এখন হচ্ছে এই সেম প্রম্পট দিয়ে কিন্তু আমরা বাকি দুইটাতেও কাজ করতে পারি। বাকি দুইটাতে কিভাবে কাজ করব? বাকি দুইটাতে কাজ করতে হলে আমাদের যেহেতু জেমিনি প্রোতে আমাদের এখানে শুধুমাত্র বাংলাটা সাপোর্ট করে, মানে সব ভাষাই সাপোর্ট করে, বাংলা প্রম্পটও সাপোর্ট করে, কিন্তু ফ্লোতে বাংলা প্রম্পট সাপোর্ট করে না, এখানে ইংলিশে লিখতে হবে এবং গুগল ভিডসেও কিন্তু ইংলিশে লিখতে হবে। আরেকটা কথা বলে নিই, এখানে কিন্তু প্রো অ্যাকাউন্ট ছাড়া কিন্তু ভিডিওগুলো জেনারেট করতে পারবেন না। সো কীভাবে ফ্রিতে এরকম প্রো অ্যাকাউন্ট তৈরি করবেন সেটা নিয়ে আমাদের একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, সেই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা I button থেকে দেখে নিতে পারেন। আর যারা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না বা চাইছেন না তারা চাইলে অ্যাকাউন্ট খুব অল্প মূল্যে এক বছরের জন্য কিনে নিতে পারেন। এক বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। সো আমি হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে জাস্ট যোগাযোগ করে অ্যাকাউন্ট নিয়ে নিতে পারবেন। সো দেখেন আমাদের ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। এখন যদি আমরা একটু আপনাদেরকে প্লে করে শোনাই, সো ভিডিও অনেক সময় ভয়েস আসতে সমস্যা হতে পারে, তবে প্রম্পটটা ভালো দিলে অবশ্যই ভিডিওটা তৈরি হবে। সো প্রম্পটের লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে কালেক্ট করে আপনারা জাস্ট ভিডিওগুলো জেনারেট করতে পারেন। সো আমাদের ভিডিওটা প্লে করছি।
আমি কোন চোরের দেশে জন্ম নিলাম, আজকে আমি অন্য দেশে চলে যাব।
সো এটা হচ্ছে আমাদের ভিডিও, কত সুন্দরভাবে ভিডিও তৈরি হয়েছে। এরকমভাবে পরবর্তী ক্লিপ দিয়ে আপনি আরেকটা ভিডিও জেনারেট করলেন। সো আমরা আরেকটা ভিডিও জেনারেট করব এবং সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। সো আমরা আরেকটা প্রম্পট লিখি। এখন হচ্ছে আমরা পরবর্তী প্রম্পটটা এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমরা এখানে পেস্ট করে দিলাম। সো এই এই প্রম্পটটাও দিয়ে দিব। এখন আমরা সাবমিটে ক্লিক করে দিলাম, তাহলে আমাদের এখানে ভিডিও কিন্তু জেনারেট হবে, ঠিক আছে। সো এইরকমভাবে আপনারা জেমিনি থেকে ভিডিও তৈরি করতে পারবেন। এবং আমরা কিন্তু চাচ্ছি এটা আমরা হচ্ছে গুগল ভিডস দিয়ে করব। তো এটার জন্য আমরা হচ্ছে প্রথমত একটা ট্রান্সলেটর ব্যবহার করব। সো এখান থেকে আমরা লিখতে পারি বাংলা টু ইংলিশ ট্রান্সলেটর, এই যে বাংলা টু ইংলিশ। এরপর গুগল ট্রান্সলেটরে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা যে প্রম্পট বাংলা প্রম্পটটা রয়েছে সেটা এখানে দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়ার পর এই যে আমাদের ইংলিশ যে লেখাটা সেটা চলে আসবে। সো এখানে আমরা জাস্ট এখন এটা কপি করে নিব। এটা কপি করে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে জাস্ট আমরা গুগল ভিডসে যাব। যাওয়ার পর এই যে এখানে আমাদের কিন্তু দেখেন এই যে ভিওটা সেট করা আছে, এটা যখন সেট করবেন তখন এই যে ভিও থ্রিটা চলে আসবে এবং এখানে আমরা প্রম্পটটা দিব। প্রম্পটটা দেওয়ার পর এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করলে আমাদের এই যে দেখেন এখানে আমাদের ক্রিয়েট শুরু হয়ে গিয়েছে এবং আমাদের জেমিনিতেও কিন্তু ভিডিও তৈরি হচ্ছে। এখন যদি মনে করেন ফ্লো দিয়ে করব, সো ফ্লোতেও কিন্তু আমরা এটা করতে পারি। এই যে ফ্লোতে আমরা হচ্ছে এখানে প্রম্পটটা ইংলিশ প্রম্পটটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এই যে আমাদের এখানে সব কিছু ডিফল্ট অবস্থাতেই রয়েছে, ভিও থ্রি ফার্স্ট অবস্থাতে রয়েছে। এখন এখানে আমরা পেস্ট করে দিব। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু ভিডিওটা জেনারেট হচ্ছে। তো দেখি আমাদের সবগুলো থেকেই কিন্তু কেমন ভিডিও তৈরি হয়। সো আপনারাও এরকমভাবে সুন্দর সুন্দর ভিডিও, ইউনিক টাইপের ভিডিও কিন্তু আপনারা করে ফেসবুক ইউটিউবে কিন্তু আপলোড করতে পারেন। সো দেখা যাক আমাদের কোনটাতে ভিডিও আগে তৈরি হয়। সো দেখেন ফাইনালি কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হলো। সো দেখেন এখান থেকে আমরা সবগুলো প্রম্পট একই দিয়েছি এবং সবগুলো থেকে একই ভিডিও তৈরি হয়েছে। দেখেন আমি যদি একটু প্লে করি,
বন্ধুরা তোমরা থাকো, আমি বিদেশ যাচ্ছি, ইমোতে দেখা হবে, আমি গেলাম। বন্ধুরা
এবং গুগল ফিডস থেকেও বানিয়েছি, আপনাদের যদি একটু দেখাই।
বন্ধু
সো এই যে আমাদের এখানে ভিডিওটা আসবে, এই যে দেখেন।
বন্ধুরা তোমরা থাকো, আমি বিদেশে যাচ্ছি, ইমোতে দেখা হবে, আমি চলে যাচ্ছি।
বন্ধুরা,
সো এখন হচ্ছে এই ভিডিওটা আমরা ডাউনলোড করব। সো ডাউনলোড করার জন্য গুগল ভিডস থেকে কীভাবে ডাউনলোড করবেন, এখন ডাউনলোড করার জন্য ফাইল অপশনে যাব, যাওয়ার পর এই যে ডাউনলোড অ্যাজ এমপি ফোর লেখা রয়েছে এখানে ক্লিক করলে আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হবে। এবং এখান থেকে আমরা আগের যে ভিডিওটা বানিয়েছিলাম সে ভিডিওটাও আমরা এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারি। এই যে এখন আগের ভিডিওটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। সো এইরকমভাবে ধাপে ধাপে কয়েকটা ভিডিও আপনারা জেনারেট করে নেবেন। সো এরকমভাবে যদি আপনারা কয়েকটা ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে এক থেকে দুই minute.
Friends, stay here, I'm going abroad. See you in imo.
So দেখেন এটা আবার হচ্ছে ইংলিশে। সো এরকম দু একটা ইংলিশে হয়ে যেতে পারে। সো আপনারা ট্রাই করবেন প্রম্পটটা খুব সুন্দরভাবে তৈরি করতে, ঠিক আছে? সো তাহলেই আপনাদের ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর এবং খুব সুন্দরভাবে ভিডিওগুলো জেনারেট হবে। এখন আমরা যে ভিডিওগুলো তৈরি করলাম এখন সেই ভিডিওগুলোকে আমাদের এখন এডিট করতে হবে। সো এর জন্য আপনারা কি করতে পারেন, এর জন্য আপনারা যে কোনো একটা এডিটর ইউজ করতে পারেন। সো আমি এখান থেকে ক্যাপকাটটা ইউজ করছি, আপনারা আপনাদের মতো করে যে কোনো একটা এডিটর আপনারা ইউজ করতে পারেন। সো এডিটরটা ইউজ করার পর এখান থেকে আমরা ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। এরপর হচ্ছে এখান থেকে আমাদের প্রজেক্টগুলো এখানে আনবো। সো এখান থেকে আমাদের ডাউনলোড অপশনে রয়েছে, এই যে দেখেন এই দুইটা প্রজেক্ট আমরা এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে এখান থেকে আমরা প্রথম যেটা সেটা নিয়ে আসলাম এবং সেকেন্ডটা সেটাও আমরা এখানে বসিয়ে দিচ্ছি। সো এই যে দেখেন আমাদের কিন্তু এই যে দেখেন আমাদের এখানে কিন্তু ষোলো সেকেন্ডের একটা ভিডিও হয়ে গিয়েছে। এরকমভাবে আপনারা কয়েকটা ভিডিও বানিয়ে নিলে কিন্তু ইজিলি এক মিনিটের ভিডিও সহজেই করা যায়। সো আমরা যদি একটু ভিডিওটা আপনাদের প্লে করি,
আমি কোন চোরের দেশে জন্ম নিলাম, আজকে আমি অন্য দেশে চলে যাব। বন্ধুরা, তোমরা থাকো, আমি বিদেশে যাচ্ছি, ইমোতে দেখা হবে, আমি চলে যাচ্ছি।
সো খুবই ফানি টাইপের ভিডিও হবে এবং এর সাথে আরও কিছু ক্রিয়েটিভিটি আপনারা যদি অ্যাড করে দিতে পারেন ভিডিওগুলো কিন্তু আরও জবরদস্ত বলা যায়, এরকম একটা ভিডিও তৈরি হবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। এরকমভাবে ভিডিও আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন এবং ট্রেন্ডিং একটা অবস্থাতে রয়েছে এই সমস্ত ভিডিওগুলো। সো আপনারা খুব সুন্দরভাবে এরকম ভিডিও তৈরি করতে পারেন। সো যারা হচ্ছে ভিও মানে জেমিনি প্রো অ্যাকাউন্ট নিতে যাচ্ছেন, জেমিনি প্রো অ্যাকাউন্ট নিলে যে সুবিধাটা আপনাদের দেখালাম সেটা হচ্ছে গুগল ভিডস দিয়ে ভিডিও বানাতে পারবেন, ফ্লো এআই দিয়ে ভিডিও বানাতে পারবেন, জেমিনি থেকেও আপনারা ভিডিও বানাতে পারবেন। সো এই তিনটা থেকেই কিন্তু একই জিমেল দিয়ে তিনটা সাইট থেকে ভিডিও বানাতে পারবেন। ডেইলি একটা হিউজ পরিমাণে ভিডিও আপনারা জেনারেট করতে পারবেন। সো ফ্রিতে যারা তৈরি করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখে তৈরি করে নিতে পারবেন এবং যারা চাচ্ছেন কিনে নিতে তারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সো এই হচ্ছে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।